যারা খুব বিপদে পড়ে আছেন, যারা খুব কষ্টে আছেন, যারা হতাশাগ্রস্ত, টেনশনে আছেন, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। পবিত্র শবে বরাতের রাতে আমি গুনাহগার যে নিয়মে আপনাদেরকে এই ইস্তিগফারের কথাটি বলবো পড়ার জন্য, সেই নিয়ম যদি পড়তে পারেন মহব্বতের সাথে, আল্লাহকে খুশি করার জন্য যদি পড়তে পারেন, নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তরে যদি পড়তে পারেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ আল্লাহ ওয়াদা করেছেন আপনার বিপদ, আফত, বালা মুসিবত দূর করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদের সুসংবাদ দিয়েছেন, আমাদের বিপদ আপদ থাকবে না, যত বড় বিপদ হোক না কেন। সুবহানাল্লাহ, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যদি আমরা পবিত্র শবে বরাতের রাতে গুরুত্ব দেই, পবিত্র শবে বরাতের রাতে ছোট ইস্তিগফারের আমল করি, আমি কোনো জেনে বলবো, সে যদি করতে পারেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ আল্লাহ ওয়াদা করেছেন আপনার অভাব দূর করে দিবেন, আপনার রিজিকের পথ প্রশস্ত করে দিবেন, আপনাকে আল্লাহ তাআলা উত্তম রিজিক দিবেন। সুবহানাল্লাহ, আপনি কল্পনা করতে পারবেন না চতুর্দিক থেকে এমন রিজিক আসবে ইনশাআল্লাহ। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, আল্লাহ ওয়াদা করেছেন সন্তানের প্রয়োজন হলে সন্তান দিবেন ইস্তিগফারের আমল করলে। আল্লাহ ওয়াদা করেছেন আমার আপনার যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকল সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। শরীরের মধ্যে আল্লাহ তাআলা শক্তি বৃদ্ধি করে দিবেন। বিভিন্ন মুসলমান ভাই বোন, অত্যন্ত দামি একটি আমল ইস্তিগফারের আমল, অসংখ্য উপকারিতা রয়েছে ইস্তিগফারের। আমার আপনার অর্জিত যত গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, সর্ব অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, আমরা নিষ্পাপ হয়ে যাব। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা শুনুন, এই আলোচনা শুনে আমলটি শিখুন, আমলটি করুন পবিত্র শবে বরাতের রাতে। ইনশাআল্লাহ তকদির খুলে ভাগ্য খুলে যাবে, আপনি নিষ্পাপ হয়ে যাবেন, আপনার সমস্ত হাজত, সমস্ত আশা আল্লাহ তাআলা পূরণ করবেন। সুপ্রদিনী ভাই বোন, প্রথমে শুনুন পবিত্র শবে বরাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন আমাদেরকে, শুনলে অবাক হয়ে যাবেন। সম্মানিত দিন, সম্মানিত রাত হচ্ছে পবিত্র শবে বরাতের রাত। রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, ও আমার উম্মত শোনো, পবিত্র শবে বরাতের যখন রাত আসে, যখন 14 শাবান দিবাগত রাত আসে, সূর্য অস্তমিত যাওয়ার পর থেকে শুরু করে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আসমানে নেমে এসে দুনিয়াবাসীকে ডাকতে থাকেন, কে আছো আমার বান্দা বান্দিরা রে, আমার কাছে ক্ষমা চাও, কে আছো ক্ষমা প্রার্থী, আমি আল্লাহ গফফার ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসি, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ, অত্যন্ত দামি একটি রাত পবিত্র শবে বরাতের রাত।
আমরা জানা অজানা সগীরা কবিরা কত গুনাহ করি। গুনাহের কথা চিন্তা করলে জান্নাতের আশা করতে পারি না, গুনাহের কথা চিন্তা করলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না। তো সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। পবিত্র শবে রাতে আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আসমানে নেমে এসে আমাদেরকে ডাকবেন ক্ষমা করার জন্য। আমরা ওই রাতের গুরুত্ব দেব। আল্লাহ তাআলার কাছে দোয়া, আমল, নামাজের মাধ্যমে আমরা ক্ষমা চাইব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমাদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, সর্ব অঙ্গ প্রত্যঙ্গের যত গুনাহ আছে সমস্ত গুনাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, রহমাতুল আলামিন নবীজি বলেন, মহান আল্লাহ তাআলা পবিত্র শবে বরাত রাতে দুনিয়ার প্রথম আসমানে নেমে আসে, এসে দুনিয়াবাসীকে ডাকতে থাকেন, কে আছো রিজিক প্রার্থী? ও আমার বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ রাজ্জাক, রিজিক দাতা, আমার কাছে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দেব। কে আছো অভাবী? আমি আল্লাহ অভাব মুক্ত করে দেব, আর অভাবের জন্য কষ্ট পেতে হবে না, আমার কাছে সাহায্য চাও। সুবহানাল্লাহ। কে আছো বিপদগ্রস্ত? রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম আসমানে নেমে এসে ভোর পর্যন্ত আবার ডাকতে থাকেন, আমি তোমাদের বিপদ আপদ দূর করে দেব। কে আছো অসুস্থ? আমার বান্দা বান্দিরা রে, আমি রবের কাছে সাহায্য চাও, আমি তোমাদেরকে সুস্থ জীবন দান করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা অনেকেই তো অসুস্থ, আমরা অনেকে কঠিন রোগে আক্রান্ত, তো আমরা চেষ্টা করবো আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবো। যেহেতু আল্লাহ আমাদেরকে ডাকতেছেন পবিত্র শবে বরাতের রাতে সূর্যাস্ত পর থেকে শুরু করে ভোর পর্যন্ত, তো আমরা কেন ডাকবো না? আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করার জন্য ডাকতেছেন, আমরা কেন আল্লাহ তাআলার সাহায্য চাইবো না? ইনশাআল্লাহ আমরা সাহায্য চাইবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র শবে বরাত রাতে এইভাবে ভোর পর্যন্ত প্রত্যেকের হাজত ধরে ধরে আল্লাহ তাআলা ডাকতে থাকবেন। সুবহানাল্লাহ। আমরা ওই রাতে গুরুত্ব দেব, ওই রাতে নফল নামাজ পড়বো, জিকির আজকার করবো, কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করবো, কিছুক্ষণ তওবা ইস্তেগফার পড়বো। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ওই রাতে আমরা ইবাদত করবো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন 14 শাবান দিবাগত রাত আসবে, ও আমার উম্মত, তখন তোমরা নামাজ আদায় করিও, ইবাদতে কাটাইয়া দিও সে রাতটা, এবং ভোর রাতে সেহরি খেয়ে পরের দিন আমার উম্মত তোমরা রোজা রাখিও। সুবহানাল্লাহ, অত্যন্ত দামি একটি রাত পবিত্র শবে বরাতের রাত। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি সংক্ষেপে পবিত্র শবে বরাত সম্পর্কে একটি হাদিস বলেছি, আপনারা বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ রাত হচ্ছে পবিত্র শবে বরাতের রাত। আমার বিশ্বাস যারা শুনেছেন তারা আর অবহেলা করবেন না। মনে রাখবেন, আমরা যখন পবিত্র শবে বরাত রাত পেয়ে যাই, তখন হতে পারে জীবনের শেষ রাত আমরা পেয়েছি, আবার যে পবিত্র শবে বরাত রাত পাবো এমন কি গ্যারান্টি আছে? তো জীবনের শেষ রাত মনে করে, জীবনের শেষ শবে বরাত মনে করে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে সাহায্য চাইবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন আপনি কোন ইস্তিগফারটি পড়বেন, কেন পড়বেন ইস্তিগফার?
আপনারা এই ইস্তিগফারটি নফল নামাজ পড়ার পাশাপাশি, তাসবিহ, তাহলিল, দুরূদ শরীফ, অন্যান্য আমল করার পাশাপাশি এই ইস্তিগফারটি আপনি 100 বার পড়বেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, ইস্তিগফার সম্পর্কে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, বৃষ্টি প্রয়োজন হলে বৃষ্টি দিবেন। ইস্তিগফার সম্পর্কে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, সন্তানের প্রয়োজন হলে সলেহীন সন্তান দান করবেন। ইস্তিগফার করলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, গরিব, অসহায়, দারিদ্র, অভাবী আছেন, অভাব দূর করে দিবেন, ধনী বানিয়ে দিবেন। আল্লাহ ওয়াদা করেছেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা ওয়াদা ব্যতিক্রম করেন না, আল্লাহ তাআলা ওয়াদা অবশ্যই পূর্ণ করেন। বিভিন্ন মুসলমান ভাই বোন, আল্লাহ ওয়াদা করেছেন ইস্তিগফার করলে আমার আপনার যা প্রয়োজন সব কিছু দান করবেন। ইস্তিগফার করলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন, আল্লাহ ওয়াদা করেছেন। ইস্তিগফার করলে আমাদের শরীর শক্তি বৃদ্ধি করে দেবেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। ইস্তিগফার করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। আমরা হাসতে হাসতে বিজলি গতিতে পুজো পার হব, আমরা জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি, আমরা নফল নামাজ পড়ার পাশাপাশি এই ইস্তিগফারের আমল আমরা সব সময় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা পবিত্র শবে বরাত রাতে অবশ্যই ইস্তিগফারটি 100 বার পড়ব, নফল নামাজ পড়ার পাশাপাশি, বিভিন্ন আমল করার পাশাপাশি। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, ইস্তিগফার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, যদি তোমরা ইস্তিগফারকে নিজের জন্য আবশ্যক করে নিতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়, তোমাদেরকে তিনটি পুরস্কার দান করবেন। শুনবেন তিনটি কি পুরস্কার? শুনলে অবাক হয়ে যাবেন। আমার বিশ্বাস আপনার কখনো ইস্তিগফার আমল ছাড়বেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 1 নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা তার বিপদ আপদ থেকে উত্তরণের পথ বের করে দিবেন। যত বড় বিপদ হোক না কেন, বিপদ থেকে মুক্তির পথ আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইস্তিগফারের আমলে এত পাওয়ার, আল্লাহ এত খুশি হয়। রাহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, 2 নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা তার হতাশা, দুশ্চিন্তা, পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। যত পেরেশানি আছে, আমরা অনেকে তো হতাশাগ্রস্ত। আজ থেকে ইস্তিগফার আমল করতে থাকুন। ইস্তিগফার করতে ওযু লাগে না। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, রাহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, ইস্তিগফার আমল এত দামি আমল, এত পাওয়ারফুল আমল, আল্লাহ তাআলা এত খুশি হয়। 3 নম্বর পুরস্কার হচ্ছে তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কখনো কল্পনা করেনি, অর্থাৎ অকল্পনীয় উৎস থেকে রিজিক পাবে। সুবহানাল্লাহ, গায়েবী সাহায্য পাবে, সে ফলাফল দেখে অবাক হয়ে যাবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো আশা করি বুঝতে পেরেছেন ইস্তিগফার কেন পড়বেন। আমরা অবশ্যই সবসময় পড়ার চেষ্টা করব, বিশেষ করে পবিত্র শবে বরাতের রাতে, লাইলাতুল কদর রাতে, এভাবে যে গুরুত্বপূর্ণ রাতগুলো আছে ওই রাতের মধ্যে আমরা বেশি বেশি করে ইস্তিগফার আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ, বিভিন্ন আমল করার পাশাপাশি। তো ইস্তিগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। আবার বলতেছি, খেয়াল করুন, পারবেন অবশ্যই। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বেশিক্ষণ সময় লাগবে না 100 বার পড়তে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমরা তো ইস্তিগফার পড়ি না, তওবা করি না, আমরা হতাশ হয়ে গেছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক হাদিসের মধ্যে আছে, রহমাতুল লিল আলামিন নবীজি 70 বারের চেয়েও আরো বেশি পরিমাণ ইস্তিগফার পড়তেন। কোনো কোনো বর্ণনা আছে 100 বারের চেয়েও বেশি পরিমাণ ইস্তিগফার পড়তেন। আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য নবীজি পড়তেন। নবীজি কোনো গুনাহ নাই, নবীজি নিষ্পাপ, আর আমরা গুনাহগার, আমরা পাপী। আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা যেন বেশি বেশি করে পড়ি, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন সব সময়। অথচ আমরা পড়ি না, অথচ আমাদের গুনার কোনো শেষ নাই। যেদিকে তাকাই সেদিকে আমাদের গুনাহ, নিজেও জানি না গুনাহের খবর, অথচ আমরা ইস্তিগফার পড়ি না। আমাদের উচিত বেশি বেশি করে ইস্তিগফার পড়া, আল্লাহ তাআলার কাছে তওবা করা, ক্ষমা চাওয়া। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা আখির নবীর উম্মত, শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবীর। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই জন্য আমাদের জন্য অসংখ্য দরজা খোলা আছে, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই ইস্তিগফারটি আপনারা পড়বেন পবিত্র শবে বরাতের রাতে 100 বার কমপক্ষে চেষ্টা করবেন। আপনারা কীভাবে পড়বেন শুনুন। আপনারা পবিত্র শবে বরাতের রাতে যখন শবে বরাতের নামাজ আদায় করবেন 2 রাকাত করে নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য পবিত্র শবে বরাতের রাতে 2 রাকাত নফল নামাজ পড়া নিয়ত করলাম। এভাবে নিয়ত করে আপনি 2 রাকাত করে যখন 4 রাকাত আদায় করবেন, নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। ওনার সময় আপনি যেভাবে নফল নামাজ পড়েন ঠিক সেই নিয়মে সেইভাবেই আপনি পবিত্র শবে বরাতের রাতে 2 রাকাত করে নফল নামাজ আদায় করে নেবেন। তবে নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে, নামাজ পড়তে হবে মনোযোগ সহকারে, তাড়াহুড়ো করা যাবে না। অনেকে তাড়াহুড়ো করেন, 12 রাকাত নামাজ পড়বেন তো অনেকে তাড়াহুড়ো করে নামাজ শেষ করে ফেলেন। আপনি অল্প পড়েন, আস্তে আস্তে ধীরস্থির সাথে খুশু খুদুর সাথে মনোযোগ সহকারে পড়েন, তাড়াহুড়ো করবেন না। আল্লাহ তাআলা আপনার নামাজ কবুল করবেন না তাড়াহুড়ো করলে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, অনেকে রুকু থেকে যখন উঠেন সোজা হয়ে দাঁড়ান না, তাড়াহুড়ো করেন, ওয়াজিব তরক হয়, নামাজ হয় না। অনেকে দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসেন না, ওয়াজিব তরক হয়, মনে রাখবেন নামাজ হয় না। তো এদিকে খেয়াল রাখবেন যেন ওয়াজিব ছুটে না যায়। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো নামাজ পড়বেন আপনি সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তিনবার পড়ে প্রতি রাকাতে, অথবা যে কোনো সূরা পড়তে পারেন। আশা করি সকলে স্পষ্ট ভাষায় বুঝতে পেরেছেন, একেবারে সহজে বলেছি। প্রিয় মুসলমান ভাই বোন, এভাবে 2 রাকাত করে 4 রাকাত যখন নামাজ হবে, ওই 4 রাকাত নামাজ পড়ার পর আপনি 100 বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 100 বার সুবহানাল্লাহ পড়বেন, 100 বার আলহামদুলিল্লাহ পড়বেন, 100 বার আল্লাহু আকবার পড়বেন, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, তারপর 100 বার এই ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটা 100 বার পড়ার পরে সম্ভব হয় আরও অন্যান্য আমল করতে পারেন, যদি সম্ভব না হয় এই আমলগুলো করলে হবে ইনশাআল্লাহ। তারপর দু হাত তুলে, দু হাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে বিশ্বাসী আশা নিয়ে, বুক ভরা মনে আশা নিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন আদবের সাথে। বিভিন্ন মুসলমান ভাই বোনা যদি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ তাআলার দরবারে কোনো জিনিসের অভাব নাই। আমরা চাইতে জানি না, এই জন্য আমরা পাই না। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র শবে বরাতে নামাজ পড়ার, পবিত্র শবে বরাতে তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ, তওবা, ইস্তিগফার পড়ার তৌফিক দান করুন এবং দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, সর্বশেষ একটা কথা বলবো, এখনো সময় আছে, হারাম খাওয়া ছেড়ে দিন, হালাল খান, হারাম থেকে বেঁচে থাকেন। আপনি যদি হারাম ভক্ষণ করেন, হারাম দ্বারা আপনি যদি শরীরটা গঠন করেন, হারাম যদি আপনি কোনো পোশাক ক্রয় করেন, এই পোশাক পরে আপনি যদি নামাজ পড়েন, নামাজ হবে না, কোনো ইবাদত হবে না, কোনো আমল কবুল হবে না। পরকালে আপনি আফসোস করবেন, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তো মৃত্যুর আগে তওবা করুন, ফিরে আসুন, হারাম ছেড়ে দিন। হারাম ছেড়ে দিলেই আপনার আমল কবুল হবে। হতাশ হবেন না, তওবা করলে আল্লাহ খুশি হয়। পবিত্র শবে বরাতে তওবা করুন। যারা নামাজ পড়েন না তওবা করবেন, যারা সুদ খান তওবা করবেন, যারা ঘুষ খান তওবা করবেন, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। তওবা করলে তওবা কবুল হবেই হবে ইনশাআল্লাহ। তওবাকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।